আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসলাম Sahadat's Academy Facebook page থেকে। আজকে আমরা আলোচনা করব SSC general ম্যাথের দূরত্ব উচ্চতার অধ্যায়টি। এই অধ্যায়ে অনুশীলনী ভিত্তিক যে প্রশ্ন রয়েছে সেগুলো ধারাবাহিকভাবে সমাধান করব। তো চলো শুরু করি। এই অধ্যায়ের 7 নং প্রশ্নটি দেখো। একটি মিনারের পাদদেশ থেকে কিছু দূরে, আচ্ছা আমরা একটা মিনার অঙ্কন করে নিই প্রথমে। একটি মিনারের পাদদেশ থেকে, এটা হচ্ছে মিনারের শীর্ষবিন্দু, এটা হচ্ছে মিনারের পাদদেশ। বলছে কিছু দূরে, এই ধরো আমরা কিছু দূর এখানে ধরে নিলাম, কোন একটি স্থানে, এই কিছু দূর, এটা হচ্ছে কিছুটা দূর আর এটা হচ্ছে ওই স্থান, ওই স্থানে মিনারটির শীর্ষের উন্নতি কোণ, এটা হচ্ছে মিনারের শীর্ষ, এই শীর্ষের সাথে ওই স্থানের যে উন্নতি কোণটা হয়েছে, উন্নতি কোণটা বলছে কত? 30 ডিগ্রি, এটা হচ্ছে 30 ডিগ্রি। আর বলছে যে মিনারটির উচ্চতা, এটা হচ্ছে মিনার, এই মিনারের উচ্চতা হচ্ছে 26 মিটার। আমাদেরকে বলছে মিনার থেকে ওই স্থানের দূরত্ব, এটা হচ্ছে মিনারের পাদদেশ, এখান থেকে ওই স্থান, অর্থাৎ এখান থেকে এ পর্যন্ত দূরত্বটা আমাদেরকে বের করতে বলছে। এটাকে যদি আমরা চিহ্নিত করি ABC দ্বারা, তাহলে আমাদেরকে BC এর মান বের করতে হবে। আমরা ধরে নেই BC equal to x metre. তাহলে একটু খেয়াল করো, এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজটার মধ্যে এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি। ত্রিকোণমিতির মধ্যে আমরা পড়ছিলাম এই দুইটা অনুপাতের মধ্যে কি আসে? Tan theta. লম্ব ডিভাইড ভূমি ইকুয়াল টু কি? Tan theta. Tan theta equal to লম্ব ডিভাইডেড ভূমি, ঠিক আছে? আচ্ছা এখন আসি এখানে থিটার মানটা কি হবে? থিটার মানটা তো দেওয়া আছে 30 ডিগ্রি, তাহলে tan 30 degree equal to লম্বটা হচ্ছে এবি আর ভূমিটা হচ্ছে বিসি। এরপর আসি tan 30 degree মান হচ্ছে সম্ভবত 1 divided root 3 equal to এবির মান 26, বিসির মান হচ্ছে x, ঠিক আছে? এখান থেকে আমাদের x এর মান বের করতে হবে। তাহলে 8 গুণন যদি করি, x একের সাথে গুণ করলে x, 26 root 3-র সাথে গুণ করলে 26 রুট 3। এরপর আমি যদি মানটাকে দশমিকে নেই, তাহলে দেখো 26 রুট 3, 26 রুট 3 করলে হয়, সুতরাং x equal to 45.03 এত মিটার, অর্থাৎ BC এর দূরত্ব হচ্ছে 45.03 মিটার। এটাই হচ্ছে 7 নং এর সমাধান।